আরজিকর কাণ্ড নিয়ে এই মুহূর্তে দুটি বড় খবর সামনে আসছে। প্রথম যে খবরটি সেটি অত্যন্ত চাঞ্চল্যকর একটি খবর। কেবলমাত্র ধর্ষণ করার জন্যই সঞ্জয় রায়কে ডেকে পাঠানো হয়েছিল, এই রকমটাই মনে করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। আরজি করে খুন ও ধর্ষণ কাণ্ডে ডিএনএ রিপোর্টে ধৃত সঞ্জয় রায় অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের নমুনা মিলে যাওয়ার পর নয়া তথ্যের হদিশ মিলল। রাতের ডিউটিতে থাকা মহিলা চিকিৎসককে খুন হয়তো অন্য কেউ করেছে, এরকমটাই মনে করছে সিবিআই। মৃতদেহকে ধর্ষণ করিয়ে সব দায় চাপাতে মদ্যপ সঞ্জয়কে ডাকা হয়েছিল সেমিনার রুমে, আর পরিকল্পনা মাফিক ডাকা হয়েছিল। সেই জন্যই সিসিটিভিতে দেখা গিয়েছে সঞ্জয়কে। পুরোপুরিভাবে সঞ্জয়কে এক পক্ষ হিসেবে বা একতরফা হিসেবে অপরাধী হিসেবে চিহ্নিত করতে যাতে বাধ্য করানো হয় সেই রকম পরিকল্পনায় ফেঁদেছিল অপরাধীরা, এই রকমটাই মনে করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এই নিয়েই বর্তমানে বিভিন্ন রকম তদন্ত চালাচ্ছেন গোয়েন্দারা। দেখা যাক আসল সত্যিটা সামনে আসে কিনা। দ্বিতীয় যে বড় খবর সেটা হচ্ছে আরজিকর কাণ্ডে ঘটনাস্থলের পাশে দেওয়াল ভাঙা নিয়ে প্রশ্ন উঠেছে একেবারে শুরু থেকেই। এবার দায়িত্বে থাকা পিডব্লিউডির তথা পূর্ত দপ্তরের এক ইঞ্জিনিয়ারকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করল সিবিআই। আজকের বিকেল 3টে নাগাদ তাকে কাগজপত্র নিয়ে দেখা করতে বলা হয়েছে। তবে যে ইঞ্জিনিয়ারকে তলব করা হয়েছে তিনি ইলেকট্রিক্যাল বিভাগের, নাম সুমন্ত্র চক্রবর্তী। তাই তাকে আরজি করের আর্থিক অনিয়ম সংক্রান্ত মামলাতেও প্রশ্ন করা হতে পারে একাধিক। অন্যদিকে কার নির্দেশে এই দেওয়াল ভাঙা থেকে শুরু করে সমস্ত কার্যকলাপ হয়েছে সেই জিনিসও জিজ্ঞাসা করা হবে তাকে। দেখার বিষয় কোনো নতুন কিছু তথ্য সামনে উঠে আসে কিনা।